কোরআন হাদিস যেখানে, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। আজকের মাহফিল বেলাই পূর্ব পাড়ার মাহফিল, জামে মসজিদের মাহফিল, লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর। হয় নাই, একটু কাশি দিয়ে আলন, একসাথে সবাই মিলে লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। গলাটা বসে গেছে, এই জন্য মাঝে মাঝে একটু গরম পানি খাচ্ছি, আদা পানি। আপনাকে রাগ করতেছেন? আপনারা ঢাকা এসে আপনাদের চা খাওয়াবো, কিন্তু গাড়ি ভাড়া আপনাদের। ভাইরা আমার, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। ফেরাউনকে ছেড়ে দেয় নাই, নমরুদকে ছেড়ে দেয় নাই, এ বাংলাদেশের নবমুরতাদ হাসিনাকে আল্লাহ ছেড়ে দেয় নাই। মনে রাখবেন, ফেরাউন, নমরুদ, কারুন, আব্দুল্লাহ ইবনে উবাই, এই চারজনকে এক জায়গা করলে একটা খুনি হাসিনা হয়। কথা কন না কেন? আপনারা হাসেন, জানেন না এই মহিলার জেদ কেমন। সৌদি আরবের বাদশাহ আওলাদ বিন ফাহাদ পাঁচশত সত্তরটা মসজিদ দিছে আমার নামে করবা। উনি তো মারা গেছে, ওনার ছেলে দিছিল আমার বাবার নামে করবা। সেই মসজিদগুলো আইনা নাম দিছে আর বাবার নামের। এত খারাপ মসজিদও চুরি করে, কথা কন না কেন? আর নেতারা সে বড় বড় কথা কয়, আমাদের নেতা মসজিদ করতেছে, ইসলাম ভালোবাসে, ফজর নামাজ পড়া চায় নামাজ চায়, কোরআন পড়ে, তাহাজ্জুদ পড়ে। আল্লাহর কসম, সে তাহাজ্জুদ পড়ে না, সে তাহাজ্জুদ করে না মুসলমানদেরকে খালি বাস দেয়। ওরে খোদা, দাড়ি থাকলেই কয় এটা শিবির কি। এখন বুড়া হইলেই কয় এটা রাজাকার, সে রাজাকার কইয়াই দেশ স্বাধীন হয়ে গেছে, ঠিক কিনা? তুমি আলেমদের সাথে বেয়াদবি করো। মুসলমান যুবক, ওই দিকের পেঁচাল আমার নয়, শিরিক মুক্ত ইবাদত করো। আমার বাংলাদেশটাকে শিরিকের আড্ডা বানাবার জন্য রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানা শুরু হয়েছিল, কথা কয় না? বাবার মূর্তি বানাইলো, এত মূর্তি, অথচ আমার নবীজি নিজে ইব্রাহিম নবীর মূর্তি ভেঙেছেন, কথা কয় না? কি হুজুর?
ঠিক।
জাতির পিতার মূর্তি ভেঙেছে আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেখানে ওনার বাবার মূর্তি ভাঙতে চাইলাম কেন? আলেমদেরকে বানা হলো ধর্ষক।
নাউজুবিল্লাহ।
অথচ আওয়ামী লীগের নেতারা চারি পাঁচটা মাইয়া ছাড়া ঘুমায় না রাতে। ব্যাটারি তো লোড নাই, মেশিন লো। এই যে আপনাদের বগুড়ার মমতাজ মারা গেছে, চিনতেন? চারটে পাঁচটা করে গুলগুলা নাতিনি গো নিয়ে ঘুমাইতো। লাভ তো নাই, কারো গাল না রে নানি নাতি রে, এগুলা মরে জাহান্নামের খড়ি হিসেবে আল্লাহ ব্যবহার করবে। কথা কয় না? আল্লাহ আল্লাহ। এখন কিছু বাটপারে আজম আছে, কয় এগুলো বললে লাভ কি? যখন আমাদের ঘরে থাকতে দেয় নাই, ধান খেতে ঘুমাই, আমাদের ঘুম পাড়তে হয়েছিল, তখন তুমি কই গেছিলা রে বাটপার? তখন তুমি কই গিয়েছিল? চোরের মায়ের বড় গলা। কিয়ামত পর্যন্ত বাংলাদেশে যেন আওয়ামী লীগের নাম নিশান আর খুঁজে পাওয়া না যায়, ঠিক কিনা বলো? এটা আমি বগুড়া থেকে আজকে বলে গেলাম। এরা নাম বললে কুত্তার মতো ফিটা শুরু করবেন। কি কুত্তার যেমন গার্জিয়ান নাই, এগো এখন গার্জিয়ান নাই।
নাই, ঠিক ঠিক ঠিক।
কথা হয় না। ওর মা তো হারাম খোর, আর একজনে গেছে গেছে গাই পাড়াইতে, হ্যাঁ কয়া গেল না। আল্লাহু আকবার কোন নারায়ে তাকবীর। ভাইরা আমার, এগুলো মনের ক্ষোভ কি, ঠিক কিনা?
বলেন বলেন।
ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলে, যারা দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য জীবন দিয়ে দেয়, এদেরকে তোমরা মরা বলিও না, এরা হলো শহীদ, এরা বিনা হিসাবে আমি আল্লাহর জান্নাতের মেহমান। বলেন সুবহানাল্লাহ। এতদিন তারা কত নির্যাতন করেছে, এরপর টুপিওয়ালাদের ছাড়ি নাই, দাঁড়িয়েছিলাম সীসা ঢালা প্রাচীরের মতো। কারণ দিনের জন্য, ইসলামের জন্য জীবন দেই, আমরা শহীদ, আল্লাহর জান্নাতে আল্লাহর সাথে মোলাকাত হবে।
ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। ইসলামী আন্দোলন করতে যাইয়া সাহাবায়ে কেরাম নিজের জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে এই জমিনে। হযরত আলীকে ফজরের নামাজের সময় জবাই করা হয়েছে মসজিদ প্রাঙ্গণে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জোহরের নামাজের সময় তরবারি দিয়ে কোপাইয়া ভুঁড়ি পর্যন্ত নামানো হয়েছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন শরীফের মধ্যে ফেলাইয়া জবাই করা হয়েছে। এ মুসলমান ইমানদার, তোমার আমার নামে মামলা হবে না, তুমি আমি কি জেল খাটবো না, রক্ত হবে না, এটা কি মেনে নেওয়া যায়? যুগে যুগে যারা ইসলামের কথা বলেছে তাদের উপর নির্যাতন এসেছে। এটাই হলো আল্লাহর ওয়াদা, ঠিক কিনা? ফেরাউনের একজন দাসী ছিল, আসিয়ার দাসী ইমানদার। ফেরাউন নিজেকে দাবি করলো, আনা রব্বুকুমুল আলা, আমি রব, আমি ফেরাউন নিজেই খোদা। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হিন্দুদের ছত্রিশ কোটি দেবতা, কয় কোটি?
ছত্রিশ।
ছত্রিশ কোটি দেবতা। কখন যে ওর বাপকে মাকেও নিজেই জানে না। ভাইরা আমার, মুসলমানের রব হলেন একজন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। রব কয়জন? একটু জোরে বলেন না বাবা, আরো জোরে বলেন। আল্লাহ বলে, বান্দারে তোমার কোনো টেনশন নাই, আমাকে যদি রব বলে স্বীকার করো, আমি আল্লাহ নিজেই তোমাদের আলো রাস্তা দেখাবো। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে কর আল্লাহু আকবার। আল্লাহ বলে, আমাকে যারা রব বলে স্বীকার করেছো, আমি আল্লাহ নিজেই তোমাদের আলো রাস্তা দেখাবো। ফেরাউনের দাসীকে চুলের মুঠি ধরে ফেরাউন টানে, আয় দাসী, আমি না তোমার রব, আমি না তোমার খোদা। দাসী ডাক দিয়ে বলে, আমার রব হলো একজন। আমাদের মুসলমানের রব কয়জন? সবাই বলে একজন। ডাক দিয়ে বলে, আমাকে যদি রব না বলে তোমাকে আজকে মেরেই ফেলবো। দাসী কয়, তুমি তো তাই পারো, নিজের স্ত্রীকে যে মারতে পারে আমাকে সে কিছুই না, আমাকে তুমি মেরে ফেলতে পারবা। তবে ভালো করে শোনে ফেরাউন, জীবন দিয়া দেব ইমান আমি দেব না।
বিশাল বড় একটা মাঠের মধ্যে একটা গর্ত করলেন, খেয়াল করেন, গর্ত খুঁড়ে কড়াই দিলেন, আগুন লাগাইলেন, তেল দিলেন, দাউ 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 করে আগুন জ্বলতেছে, দাউ দাউ করে সেখানে আগুন জ্বলতেছে। সবাই বলল, ফেরাউন হুজুর কই যান, বসেন বসেন শেষ করব। ডাক দিয়া কয়, ফেরাউন, ও ফেরাউন, এই কড়াইয়ের মধ্যে কি করবা? পাকওয়ান করবা, জিলাপি করবা না পেঁয়াজু করবা? ফেরাউন কয়, না, এই কড়াইয়ের মধ্যে মুসলমানদেরকে আমি ভাজবো, মুসলমানকে আমি বিদায় করব। তাই নাকি? বলে হ্যাঁ। মহিলাকে বলে, মহিলা, এই যে উত্তপ্ত তেল দেখতেছো, ইমান ছেড়ে দাও, না হলে তোমাকে এই তেলের মধ্যে ফেলাইয়া দেবো। মহিলা ডাক দিয়া কয়, ফেরাউন, মুসলমানের জন্য মরণ হলো হাদিয়া। আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফির। ও ফেরাউন, দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা, কাফেরের জন্য হলো বালাখানা। ঠিক না ভাই? ঠিক বলেন। ফেরাউন রে, আমাকে ভয় দেখাইও না, দেখাইও না। তাই নাকি? বলে হ্যাঁ। কান টানলে মাথা আসবে। মেয়েটার দুইটা ছোট ছোট দুধের বাচ্চা ছিল, একটা দুই বছরের ছেলে, একটা ছয় বছরের মেয়ে। এবার দুই বছরের ছেলেটাকে ঘুম থেকে টেনে নিয়ে আসলো, মা মা বলে কাঁদতেছে। দুধের বাচ্চাটাকে তেলের মধ্যে মাথাটা নোয়াইয়া দিল, পা দুইটা উপরে। ডাক দিয়া কয়, দাসী, এবার ইমান সার, আমাকে রব বল, না হলে দুধের বাচ্চাকে তেলের মধ্যে ফেলাইয়া দেবো। দুধের বাচ্চা ডাক দিয়া কয়, মা গো, ও মা, ইমান সারিও না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও মা, মুমিনকে তো আল্লাহ বিজয়ের মালা পরাবে। সময়ের ব্যাপার, সময়ের ব্যাপার। জোরে কন আল্লাহু আকবার। কিসের ব্যাপার?
সময়ের ব্যাপার।
এ দুনিয়া কিছুই না। কত রাজা কত বাদশা ফকির হয়ে গেছে বাবা। এ দুনিয়া থেকে চলে যেতে হবে, শুধু সময়ের ব্যাপার। মানুষ কখন তুমি ঘুমায় যাও তুমি নিজেও জানো না। জানেন কখন ঘুমাইছেন? মোবাইল চলতেই আছে। হ্যাঁ, ও মানুষ, কখন তোমার পতন শুরু হয়েছে তুমি নিজেও জানো না। শেখ হাসিনা মাঝে মাঝে ঘুমের মধ্যে মনে হয় লাফ দিয়া ওঠে, কথা কয় না। কি রে, আমি কোথায়, বঙ্গভবনে না ভারতে? ও চিন্তাই করে নাই আমাকে দেশ ছাড়া লাগবে।
ঠিক ঠিক।
কথা কয় না। গ্রামের পাতি নেতা থেকে একবারে বিচারপতি পর্যন্ত তারা ডান হাত দ্বারা সে নিজে হাতের দ্বারা বসাইছি।
ঠিক।
কথা কয় না। এমনকি পুলিশের এই ছোট্ট পকেটের মধ্যে, বল্টুর মধ্যে শেখ মুজিবুরের ছবি।
ঠিক।
মুজিবুরের ছবি না থাকলে ওর চাকরি নাই। কথা কয় না। ওর বাপকে বানাইলো জাতির পিতা, ও জাতির খেতা লাথি মারা দরকার ওর মতো মুজিবুরকে। ঠিক না বা ঠিক? মুজিবুর ছিল একটা জাউরা। কথা কয় না। সে বেধর্মীর ঘরের সন্তান, সে মুসলমান ছিল না। কথা কয় না। বলবেন হুজুর আওয়ামী লীগ পালাইছে, মোশান বাড়ছে, তুমি আমার খবর নিয়ে দেখিও আমি কেডা। কালেকশন করেন না
হ্যাঁ।
হয়েছে কোনো?
কেন?
বললাম তাই। আপনারা বলতে পারেন হুজুর আওয়ামী লীগ পালাইছে, মোশন বাড়ছে। আপনারা আমার খবর নিয়ে দেখেন, আজকেই মানুষ কম আমার মাহফিলে। হয়েছে না?
না না, হয়েছে।
মুসলমান ইমানদার, এই চাচা উঠছে, চাচা কি পেশাব? পেশাব করলে এক দেখা লাগবো, পায়খানা লাগলে দুই, অনেকে আবার তিনও দেখায়, কি কই বিড়ি খামু। আছে না নাই? হ্যাঁ না না, আমি তো কই নাই, উঠে উঠে লাগবে। আজকে আপনারা রুগী, আমি ডাক্তার। আজকে আপনারা ছাত্র, আমি ওস্তাদ। ঠিক কি না? মাদ্রাসায় যারা পড়ছেন, মাদ্রাসায় পড়ছেন কারা কারা একটু হাত দেখান দেখি। প্রস্রাব লাগলে কয় দেখা লাগে? হুজুর যদি কহেন যা, তাহলে যাওয়া যাবে, না হলে খবর আছে। ঠিক কি না? ভাইরা আমার, ছোট্ট ছেলেটা ডাক দিয়া কয়, মাগো ইমান ছাড়া যাবে না। মহিলা কেঁদে ফেললেন, বাবা রে তোমার এত ইমান আমি মা কখনো চিন্তা করি নাই। সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চাটাকে তেলের মধ্যে ফেলাইয়া দিল, হাড্ডিগুলো একদিকে চলে গেল, গোস্তগুলো একদিকে চলে গেল।
ডাক দিয়া কয়, দাসী, ও দাসী, ইমান সার। দাসী ডাক দিয়া কয়, দেখো না ছোট সোনামণি আমার ইমান সারে না, আমি কেমনে ইমান সারি? দাসী রে, তাহলে তোমাকে তো মেরে ফেলবো। ও দাসী, এবার ছোট্ট মেয়েটাকে নিয়ে আসলেন, ছয় বছরের মেয়েটাকে, ছোট্ট মেয়েটাকে নিয়ে আসলেন। ডাক দিয়া কয়, দাসী, ও দাসী, ইমান সার না হলে তোমার মেয়েকে মেরে ফেলবো। মেয়ে ডাক দিয়া বলে, মা গোলাম রব্বি, তুমিও যে আল্লাহর গোলাম, আমিও সে আল্লাহর গোলাম। মা গো, জীবন দেব, ইমান কখনো দেব না। আল্লাহু আকবার। দুধের বাচ্চা মেয়েটাকে ফেলাইয়া দিল। মেয়েটার হাত দিকে একদিকে চলে গেল, গোস্তগুলো একদিকে চলে গেল। ওরে নবীর উম্মাত, মহিলা তো তাকায় তাকায় দেখতেছি, আল্লাহর খেলা বোঝা যায় না। ডাক দেয়া কয়, দাসী এবার তোমার পালা। দাসী বলে, আমি তৈয়ার। মহিলাকে এবার তেলের মধ্যে ফেলিয়া দিবে। ফেরাউন ডাক দিয়া কয়, মহিলা তোমার কোন জীবনের শেষ ইচ্ছা আসেনি? বলে আছে। কি ইচ্ছা বলো? বলে, আমার জীবনের শেষ ইচ্ছা হলো আমার মরণের পর আমাদের হাড্ডিগুলো, তিনজনের হাড্ডিগুলো এক কবরে দাফন করবা। কয় কবরে? এক কবরে দাফন করবা, তাহলে আমার ইচ্ছা পূরণ হবে। ফেরাউন বলে, ঠিক আছে। মহিলাকে এবার তেলের মধ্যে ফেলাইয়া দিল। যত বেঈমানরা দাঁড়িয়েছিল সবাই অবাক হয়ে কালিমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। কিরে, সবাই আমরা বাঁচার জন্য পালাই, এরা মরার জন্য রেডি থাকে। ব্যাপার কি? ছোট্ট বাচ্চা জীবন দেয়, ছোট্ট মেয়েটা জীবন দেয়, মেয়েটাও জীবন দিয়ে দিল। একবারও তারা কান্না পর্যন্ত করলো না। ফেরাউন এবার হাড্ডিগুলো নিয়ে কবরে দাফন করবে। আমি কি বলবো? কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। মসজিদের মাহফিল, একটা মিনিট আমি কষ্ট দেবো, যদি আপনারা কেউ কিছু দিতে চান দিতে পারেন। পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো, একশো, দুইশো যদি কেউ দিতে চান। মা এবং ব্যাগ দেওয়া হয়েছিল হয় না? কারা কারা মসজিদ উন্নয়ন হোক, নতুন একটা মসজিদ উন্নয়ন হবে বাবা। কারা কারা চান মসজিদ উন্নয়ন হোক, হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। হাত সোজা করেন, সোজা করেন।